আসসালামু আলাইকুম। এই যে চলছে একের ভিতর তিন, নাম, নাম্বার এবং তার ভিতরে ছবি। এখানে শুরু হয়ে গেছে সেই প্রিন্ট, একটু পরেই প্রিন্ট হয়ে যাবে, দেখবেন একের ভিতর তিন। যারা তিন, নাম, নাম্বার, ছবি, যারা মূলত ভাবছেন নিজেকে ইউনিকভাবে সবার সামনে উপস্থাপন করতে, তারাদের জন্য এক সুখবর, সেটা হচ্ছে শ্রীপুর থেকে। যারা শ্রীপুরের আশেপাশে আছেন তারা দেখে নিন নিজের ছবি এবং নামের পতাকাটা বসিয়ে দেওয়া হয়েছে। যারা এরকম প্রিন্ট করতে পারবেন না, যেটা শ্রীপুর খুব নিকটেই, শ্রীপুর কলেজ গেটের পাশে খেলাঘর, এখান থেকে আপনারা করে নিতে পারবেন। এই যে নিজের পছন্দ মতো করে নিতে পারবেন, ইচ্ছা মতো। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এরকম করে নিতে পারবেন যদি আপনারা করতে চান। আমাদের কাছে বিভিন্ন ক্লাবের যাত্রী রয়েছে, সেই যাত্রীর উপরে এরকম করে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।